নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি, টমেটোর চাটনি, খুব সহজ পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে টমেটো। আমি এখানে প্রায় পাঁচটা মতো টমেটোকে খুব কুচি কুচি করে এইভাবে কেটে নিয়েছি। সাইজটা একবার দেখে নেবেন। তারপরে নিয়ে নিতে হবে চিনি। আমি এখানে তিন থেকে চার চামচ চিনি নিয়েছি, তার কারণ আমি এখানে মিষ্টির রসও দেবো, সেই জন্য চিনিটা অল্প পরিমাণে নিয়েছি। আমি হাফ বাটি মতো মিষ্টির রস নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমাদের টমেটোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নেওয়ার সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা খুব বেশি যেন না হয়ে যায়। তারপরে লবণ দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমাদের টমেটোর কিন্তু ভেজে নিতে হবে। তারপর পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন, দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব আমাদের টমেটোটা সেদ্ধ হয়ে এসেছে নাকি। হ্যাঁ, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময়তে আমি দিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে দেওয়া হয়ে গেলে চিনিটার সাথে টমেটোকে খুব ভালো করে মিক্স করে আমাদের কিন্তু এটাকে মাখো মাখো করে মাখিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো মিষ্টির রস। মিষ্টির রসটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমাদের চাটনিটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি রেখে দেবো পাঁচ মিনিট মতো। সেই মুহূর্তে ভেজে নেব কয়েক টুকরো কাজু। আমি কাজুকে এভাবে বিনা তেলেই হালকা করে পুড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে সেই ভাজাগুলোকে আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। দুই থেকে তিন মিনিট কাজুটাকে চাটনির সাথে আমাদের কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে হয়ে যাবে আমাদের আজকে টমেটোর চাটনি। এইভাবে চাটনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব সহজ পদ্ধতি এবং খুব অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আসবো আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।